হে গাইজ, কেমন আছো সবাই? তো আমরাও মোটামুটি চলে যাচ্ছে আর কি, বাট খুবই একটা খারাপ খবর পেলাম কি যে একটা মা নাকি postpartum depression-এর মধ্যে দিয়ে যাচ্ছিলো এবং সে নাকি সুইসাইড করেছে, মানে সে সুইসাইড করতে বাধ্য হয়েছে আর কি, মানে এতটাই তার ডিপ্রেশনের লেভেল বেড়ে গেছিলো। তো সেই খবরটা যখন আসছে, মানে ফেসবুক খুললে বা ইউটিউব খুললে এই খবরটা মানে বারবার আসছে আর কি। তো সেটা মানে যখনই দেখছি তখনই মানে নিজের সেই পুরোনো দিনগুলো মনে পড়ে যাচ্ছে। মানে এক দেড়টা বছর আগে মানে যে লাইফটা আমি কাটিয়ে উঠেছি আর কি, যে ডিপ্রেশনের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম আর কি, সেটা শুধু মানে ভেসে উঠছে আর কি। মানে সিরিয়াসলি, মানে একটা মা কতটা কষ্ট পেলে সে ভাবে যে আমি সুইসাইড করে নেবো আর কি, আমি মানে মরে যাবো আর কি, মানে সিরিয়াসলি। বাট postpartum depression যে হয়, কতটা যন্ত্রণা দিয়ে যেতে হয়, সেটা তো আমি মানে হাড়ে হাড়ে ফিল করেছি আর কি। মানে আমার হয়েছিল postpartum depression, সেটা মানে যতই হোক আমি সেটা কাটিয়ে উঠতে পেরেছি। বাট সেই টাইমটাতে আমারও মনে হতো কি যে আমি মরে যাবো, আমি মনে হয় বেঁচে থাকতে পারবো না, আমি সুইসাইড করে নিই, এরকম উল্টোপাল্টা চিন্তা মানে মাথা দিয়ে যেত আর কি। তো এটা তখন আমি ভাবতাম কি যে মানে সেই টাইমটাতে যখন আমার এই মানে আমার বাচ্চা হওয়ার পর, বাচ্চা হওয়ার 2-3 দিন পর থেকে আমার একটা ডিপ্রেশন, একটা ভয় মানে শুরু হতে লেগে গেছিলো যে আমি বাচ্চাটাকে, মানে আমার যেটা প্রবলেম ছিল আর কি, সেটা হচ্ছে কি যে আমি দুধ খাওয়াতে পারছিলাম না বাচ্চাকে, তো আমার ব্রেস্ট মিল্ক আসছিলো না, তো সেই নিয়ে আমি প্রচণ্ড প্যানিক হয়ে গেছিলাম। আর আমার মনে হচ্ছিলো কি যে আমি মনে হয় বাড়ি ফিরে বাচ্চাকে দুধ ফুদ খাওয়াতে পারবো না, আর মনে হয় আমার বাচ্চা তাহলে কি হবে, আমার বাচ্চা তাহলে বেঁচে থাকবে তো, মানে আমার এইরকম মনে হচ্ছিলো আর কি। তো সেই কারণে দিয়ে আমি এতটাই ডিপ্রেশনে চলে গেছিলাম। ডিপ্রেশন তো ছেড়ে দাও, postpartum depression-এর তো বাদ দাও, আমার প্রি এক্লেমসিয়া, প্রি এক্লেমসিয়া না পোস্ট এক্লেমসিয়া আমি জানি না, সবাই বলছিলো পোস্ট এক্লেমসিয়া, যেটা আমার প্রেশার প্রচণ্ড হাই হয়ে গেছিলো, যে আমার প্রেশার বরাবর লো, মানে এমনকি আমি প্রেগনেন্সিতেও আমার প্রেশার পুরোপুরি ঠিক ছিল। তখন প্রেগনেন্সির টাইমে নাকি প্রত্যেকেরই প্রেশার একটু বাড়ে, বাট আমার প্রত্যেকটা টাইমে আমার প্রেশার ঠিক ছিল, আমার সমস্ত রিপোর্ট ঠিক ছিল, সুগার, প্রেশার, হরমোনাল যে সব চেঞ্জেসগুলোর জন্য হয় আর কি, বেড়ে যায় প্রেগনেন্সিতে, আমার প্রত্যেকটা একদম স্মুথলি যেত। তো আমার একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে গ্যাসের প্রবলেম। তো কম বেশি সেটা তো হয়েই থাকে প্রেগনেন্সিতে, বাট আমার এতটাই আমি টেনশন করেছি যে বাচ্চাকে আমি দুধ খাওয়াতে পারছিলাম না বলে, তো আমি পুরোপুরি মানে ডিপ্রেশন তো চলেই গেছিলাম ডিপ্রেশনে। তো আমার প্রেশার প্রচণ্ড হাই হয়ে গেছিলো, আমি আবার মানে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিলো আবার সেকেন্ড টাইম, কারণ মানে ডক্টর আমাকে বলছে যে আমার নাকি এখনই হার্ট অ্যাটাক বা আমার স্ট্রোক হয়ে যেতে পারে, তুমি জলদি জলদি অ্যাডমিশন নাও।
কারণ আমার প্রায় 200 কাছাকাছি প্রেশার চলে গেছিলো, 200 মানে 200/110 এরকম চলে গিয়েছিলো আর কি। তো মানে খুবই খারাপ অবস্থা। তো সেটা তো অনেক কষ্টে কাটিয়ে উঠেছি, প্রেশার কমানো, এই কমানো, ওষুধ খাওয়া। তারপরেও যেটা ছিল কি যে মানে আমার ডিপ্রেশন, মানে ওই দুধ খাওয়াতে পারছি না সেটা নিয়ে একটা ডিপ্রেশন। তারপরে একটা মানে ভীষণ আমার নিজের পেন হচ্ছে, মানে সি সেকশানের পর যে একটা কতটা, মানে অনেকের মুখে শুনেছি, অনেকেই বলতে মানে বলেছে কি যে হ্যাঁ সি সেকশান আর কী এমন আছে রে বাবা, ভীষণই নর্মাল, যাবি পেট কাটবে বাচ্চা হয়ে যাবে, মানে খুবই স্মুথ আর কি জার্নি সি সেকশান, মানে একদম আরামসে বাচ্চা হয়ে যাবে এরকম মানে সবাই মানে বলে আর কি। বাট আফটার ডেলিভারি যে কী খতরনাক একটা পেন হয়, আর সেই পেনটা কাটাতে একটা মায়ের মোটামুটি 15 দিন সময় লাগে। তার উপরে বলে যে রেস্ট নে, রেস্ট নে, বাড়ির লোক তো এদিকে বলছে রেস্ট নে, কিন্তু বাচ্চাকে নিয়ে রেস্ট হবে কী করে? বাচ্চাকে নিয়ে সেই টাইমে রেস্ট হওয়া মানে দুর্বিষহ ব্যাপার রেস্ট। কারণ এক তো বাচ্চা এসে পৃথিবীতে এসে সে ঘুমোবে না, তার নিজেরই টালমাটাল অবস্থা বাচ্চার, সে সকালে ঘুমোচ্ছে রাত্রে জেগে আছে, মানে সে সকাল দুপুর তার চেনার ক্ষমতা নেই। তো সেইখানে মাকেই 24 ঘন্টা তাকে টেক কেয়ার করতে হবে, আর তারপরে তো মাকে কন্টিনিউ ব্রেস্ট ফিডিং করাতে হবে। তাহলে ব্রেস্ট ফিডিং মানে বাচ্চারা তো এই নয় যে 3 ঘন্টা পর পর, কি 3 ঘন্টা বলছি 5 ঘন্টা পর পর খাবে, মানে একটা বড় মানুষ যেমন খায় সেরকম নয় তো, 2 ঘন্টা কি 1.5 ঘন্টা পর পর তাকে কন্টিনিউ ফিড করাতে হবে। তো মানে সেই সময় একটা মায়ের রিয়েলি মানসিক অবস্থা ভীষণ ভীষণ খারাপ হয়ে যায়। তো সেই জায়গা থেকে মানে ওই রকম মাদেরকে আমার মনে হয় বলাই উচিত নয় কি যে যদি মনের জোর না থাকে তাহলে মা হলি কী করে। যদি মনের জোর না থাকতো কোনো মেয়েই হয়তো মা হতো না। মেয়েরা যখনই মা হবে ভাবে তখনই তার একটা মনের জোর চলেই আসে আমার মনে হয়। বাট এই যে ডিপ্রেশন, এই যে postpartum depression বা প্রেশার ফ্রেশার বেড়ে যাওয়া, এগুলো তার হতে থাকে আর কি। সোনা পোষো কিছুটা হরমোনাল প্রবলেমের জন্যও হতে পারে, কিছুটা হয়তো ফ্যামিলি সাপোর্ট পায় না ঠিকঠাক সেই জন্যও হতে পারে, কিছুটা তার।